আপনি এখানে কি দেখতে পাচ্ছেন দেখেন তো এখানে কিছু দেখতে পানি কি দেখতে ওষুধ তৈরি করে এখানে বিভিন্ন উপাদান আছে এই তেল আছে দেখলাম রাখেন নিশ্চয় রাখেন এই যে তেলা পোকা এখন ধরাচ্ছে এখন দেখেন এটা হচ্ছে ওষুধ এই ওষুধের আর উপাদান এটা হচ্ছে ওষুধের ডাস্টবিনের ভেতরে আমি পেয়েছি এবং এই যে আরো ঘুরতেছে এই যে হ্যাঁ সময় সম ধৈর্য ধরেন ধৈর্য ধরেন এই যে আরক্য উপাদান ওষুধ সেখানকার অবস্থা দেখে তো আমি আর হতবাক হই গেলাম দেখেন ময়লা আবরণার স্তূপ এর ভিতর রেখে দেন ঔষধের বিভিন্ন উপাদান এর ভিতরে আছে

হাজার হাজার শুনে আমরা আলোচনা করতে পারবো না আমরা শুধু একটা পয়েন্টে আলোচনা করছি আপনার এই বিষয়ে অনেক আপনি অনেক সিনিয়র আট মাস এই চারটা দুইটা মাস গেলে বলনো বই বছর বয়স আলহামদুলিল্লাহ আপনাকে আল্লাহ আরো নেক দান আমি সেই পাকিস্তান আমলে তো কাজ করছি ব্রিটিশ আমলে ছয় বছর বয়স আমার বন্দে মাতরম স্লোগান দিছে তখন আমি শুনছি

যেগুলো কোটা বিভিন্ন রকমের কোটা বিভিন্ন সাইজের কোটা হ্যাঁ মুখ টুক লাগানোর জন্য যা যা যে সবই এখানে আছে এখন আমার কাছে আরেকটি একটি বিষয় মনে হয়েছে যে মনে করেন এইটা লেখা আছে হেমদাদ হ্যাঁ হেমদাদ কোন দেশের বললেন এটা ইন্ডিয়ান অবশ্য এখন উনি নিজে তৈরি করে লেবেল তৈরি করা যাচ্ছে মানে নিজে বলতে পারেন যে এটা ইন ইন ইন্ডিয়া নিজে তো তৈরি করতেছেন এখানে

এটা ইলিগাল আমাদের মেডিকেল অফিসার আছে উনি বিএসএমএম এর মেডিকেল অফিসার আপনার ছেলে আর কি বলবো আমার ছেলে কি ছেলে চতুর্দিকে কাজ করে এরকম ওইতর বিজ্ঞামত করে তা করো কোটার সাথে এর সম্পর্ক নাই পাকিস্তানে চলে উনি কোন মেডিকেল এর মেডিকেল অফিসার বলেন তো উনি ওই ইউনানি আয়ুর্বেদ ওখানে তো পাশ করেছে পাস করে আসছে কিন্তু আমি মনে করি একটা বিশ্ববিদ্যালয় থেকে পাস করে আসছি সবাই প্রায় ছোটখাটো একটা বিশ্ববিদ্যালয় থেকে আমরা পড়ালেখা করে আসছি এখন আমি যদি বলি যে ওই বিশ্ববিদ্যালয় প্রফেসর হবে না না তবে উনি একটা হবে উনি যে সার্টিফিকেট আছে ওনার সেটা উনি লিখতে পারবেন না সার্টিফিকেট যে ওনার কি দিছে এই ইসেফিকা ইউনানিং এবং আয়ুর্বেদ ফর্মালিটি থেকে উনি

এক হাজার মেয়াদ কতদিন লেখা আছে কয়েক কতদিন হয় এক তিন একুশ থেকে দুই বছর যোগ করলে কত হয় এক তিন তেইশে মেয়াদ শেষ আজকে কত তারিখ কোন সালের পড়েন বলেন আজকে নভেম্বরের তারিখ সালের এটা দেখেন তো কি লেখা আছে কাটাকাটি আছে না এম কেটে দিয়েছে এটা আর একটা অপরাধ এবং সতেরো সালে তৈরি মেয়াদ ছয় বছর পড়েন তাহলে কতদিনে যোগ করেন তেইশ তেইশ সালে মেয়াদ শেষ

আপনাকে আমরা সিদ্ধান্ত দিয়েছি দুইটি এটি গণমাধ্যমের মাধ্যমে অলরেডি চলে পাবলিশ হয়ে গেছে দুইটি সিদ্ধান্ত একটি হচ্ছে আড়াই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে এটি প্রদান করতে হবে আর দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই প্রতিষ্ঠানটির সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে আপনার ছেলে হোক বা আপনার আপনারা হুদি দপ্তরে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিবেন কেন আপনার বিরুদ্ধে আর আইন অনেক ব্যবস্থা নেওয়া হবে না যদি ব্যাখ্যা দিয়ে যথাযথভাবে বোঝাতে পারেন কাগজপত্র সহ ডকুমেন্ট সহ সেক্ষেত্রে আমরা পরবর্তী যে সিদ্ধান্ত সেটি নিব সিদ্ধান্ত দৈরি ঘুমাতে পারে স্থায়ীভাবে আপনার একটা লাইসেন্স শুধু আছে আয়ুর্বেদিক ইউনানি হ্যাঁ ড্রাগ লাইসেন্স শুধু আছে শুধু ওষুধ বিক্রেতা হিসেবে ওষুধ প্রশাসন অধিদপ্তর থেকে

আমি ওষুধ যেটা বানিয়েছি সব সময় দেখা গেছে এটা এতটুক এত বছর যাবে এটাই কাজ আমি হাতে বানাইছি এখন আমি যে ওষুধ বানাবো বাংলাদেশে এটা জন্ম হয় নাই বলে দিলাম আমি পাকিস্তানে পাকিস্তান আমলে থাকি আমি একটা ওষুধ বানাই যে একটা ওষুধ বানাই দিছি তোমাকে ওইটা ওই ওষুধটা

এটা এখন যে বড় বড় কোম্পানি আছে না এক বছর ফর্মুল পাকিস্তানে আমলের ফর্মুল এখন করণীয়টা কি উনিও নাই বুঝতে পারছেন উনি থাকলে তো উনি একটা নিজেই ডিল করতো কি আপনার বাসনে বলেন কি করণীয় আপনাকে তো আমি জিজ্ঞাসা করি আমরা তো বলে দিয়েছি দুইটি করেন একটা জরিমানা টাকা পরিশোধ করবেন আর একটি হচ্ছে বন্ধ থাকবে দিবেন